হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আবার চলে এসেছি তোমাদের কাছে তোমাদের পছন্দ মতন প্রোগ্রাম নিয়ে। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই মাসে, মানে আমি জানুয়ারিতে কোথায় থাকবো সেটা বলে দেবো। তার আগে বলে দিই, আমি আমি কাবেরী শাহ care u এর তরফ থেকে তোমাদের কাছে এসেছি। আর সব থেকে বড় বিষয় যে আমি কি নিয়ে কনসাল্ট করি বা কি নিয়ে আমি প্রোডাক্ট দিই সেটাও তোমরা সবাই জানো যে আমার যে কোনো মানে দীর্ঘদিনের কালো দাগ, চুল পড়ে যাওয়া বা চুল পড়ে টাক হয়ে যাচ্ছে, ফ্যাট হয়ে যাচ্ছে, মুখের গ্লো নষ্ট হয়ে যাচ্ছে বা স্কিনের যাবতীয় প্রবলেম নিয়ে কিন্তু আমরা আলোচনা করি আর আমি পরামর্শও করি। আর সেটার থেকে বড় কথা যে আমরা কি প্রোডাক্ট দেবো, কি প্রোডাক্ট ইউজ করবো, সেই সব নিয়ে আমি বলবো। তবে আমি আজকে বলবো যে জানুয়ারি মাসে আমি কোথায় কবে আছি। জানুয়ারি মাসের তিন তারিখ, তিন তারিখে আমি আছি আন্দুল, হাওড়া আন্দুলে মৌরি গেটের সামনে, মৌরি মিল গেটের সামনে আমি তিন তিন তারিখে থাকবো। যারা এইরকম সমস্যায় ভুগছেন, কালো দাগ বা রিঙ্কলস পড়ে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছেন, ট্যান পড়ে যাচ্ছেন, কি প্রোডাক্ট ইউজ করবে, কি ট্রিটমেন্ট হবে, এই সব বিষয় নিয়ে আমি পরামর্শ করতে আসছি তিন তারিখ আন্দুল। আর দশ তারিখে আসছি আমি, দশই জানুয়ারি দশ তারিখে আসছি আমি কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে যারা আছেন, যাদের এইরকম ধরনের সমস্যা আছে, তারা কৃষ্ণনগরে যোগাযোগ করবেন বা আমাদের ফোন নাম্বার যাচ্ছে সেখানে কথা বলে নেবেন যে আমি কৃষ্ণনগরে কোথায় থাকবো। আমি থাকবো ষোলো তারিখ, ষোলো তারিখ থাকছি বহরমপুর, দশ তারিখ কৃষ্ণনগর, ষোলো তারিখ থাকছি বহরমপুর। বহরমপুর এলাকা যারা আশেপাশে রয়েছেন তারা ফোন করতে পারেন, আমি কোথায় কখন থাকবো সেটা জেনে নেওয়ার জন্য। আঠেরো তারিখ থাকছি দুর্গাপুর, আঠেরো তারিখে দুর্গাপুর থাকছি, পঁচিশ তারিখে থাকছি শিলিগুড়ি, আর উনত্রিশ তারিখে থাকছি বনগাঁ, উনত্রিশ তারিখে বনগাঁ। তবে সবার সবাইকে আমি আমার ডেট বলে দিলাম, যাদের এরকম কোনো সমস্যা হচ্ছে বা কারা কোন প্রোডাক্ট ইউজ করবে, প্রোডাক্ট কিভাবে ইউজ করবে, যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আপনারা এই দিনগুলোতে আমাদের নাম বুক করতে পারেন বা আপনারা জেনে নিতে পারেন আমি কখন কোথায় কিভাবে পৌঁছাবো বা আপনারা কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন। Thank you এটা বলার জন্য। এটা জেনে আপনারা ফোন করবেন অবশ্যই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ইউটিউব চ্যানেলকে শেয়ার করুন, হয়তো অনেকের সুবিধা মানে কাজে লেগে যেতে পারে। Thank you, thank you so much.